প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই মাইশা এগ্রো টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই জানেন শীতকালে কবুতর পালন করার পদ্ধতিটা একটু ব্যতিক্রম হয়ে থাকে, তাই আপনারা যারা কবুতর পালন করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তাই ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন। শীতকালে কবুতরের ঠান্ডা জ্বর এরকম রোগ ব্যাধি হয়ে থাকে। তো শীতকালে কীভাবে কবুতর পালন করবেন এবং কীভাবে কবুতরগুলোকে সুস্থ রাখবেন সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। বছরের বাকি সময় কবুতর পালনের নিয়ম এবং শীতকালে কবুতর পালনের নিয়মের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। কারণ আপনি যদি এই সময় কবুতরকে অন্য সময়ের মতো স্বাভাবিক খাবার খেতে দেন অথবা স্বাভাবিক সময়ের মতো খোলামেলা অবস্থায় রাখেন, তাহলে কবুতরগুলো খুব সহজে অসুস্থ হয়ে পড়বে এবং নানা রোগ ব্যাধি হতে থাকবে। তাই শীতকালে আপনাকে কবুতরের খাবার তৈরি করা থেকে শুরু করে বাসস্থান, থাকার জায়গা সমস্ত কিছুতে আমূল পরিবর্তন আনতে হবে। শীতকালে কবুতরের খাবারের সাথে তেল জাতীয় বীজ দিতে হবে। অতিরিক্ত শীতে কবুতরের শরীরের তাপমাত্রা ধরে রাখতে হলে তেল জাতীয় বীজ কিন্তু অত্যন্ত কার্যকরী উপাদান। এক্ষেত্রে আপনারা গমের সাথে সরিষা দানা, ভুট্টা ভাঙা এইসব দানা জাতীয় খাবার দিতে পারেন। এক্ষেত্রে শীতকালে কবুতরের শরীরের তাপমাত্রা একদম স্বাভাবিক থাকবে। দেখতেই পাচ্ছেন আমরা এখানে কিছু গমের সাথে সরিষা দানা, ভুট্টা ভাঙা এইসব মিশিয়ে কবুতরগুলোকে খাবার দিয়েছি। তো যারা কবুতর পালন করে থাকেন এমন তাদের কবুতর থাকার জায়গা এবং খাঁচাটি এমন জায়গায় রাখতে হবে যাতে সরাসরি ঠান্ডা বাতাস না লাগে। এ সময় কবুতরের বাচ্চাগুলো যাতে ঠান্ডা না লাগে তার জন্য আমরা এখানে খড়ের পরিবর্তে ছালা বিছিয়ে দিব। এতে করে কবুতরের বাচ্চাগুলো ঠান্ডা থেকে সুরক্ষিত থাকবে। আর হ্যাঁ, অতিরিক্ত শীত পড়লে রাতের বেলা কবুতরের থাকার জায়গা বা খাঁচা মোটা কাপড় বা হালকা কম্বল দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ঠান্ডা বাতাস সরাসরি না ঢুকতে পারে। হালকা রোদের মধ্যে কবুতরগুলোকে রাখতে পারলে ভালো হয়। আপনারা যারা খাঁচায় কবুতর পালন করে থাকেন তারা অবশ্যই খাঁচাটি রোদে রাখার চেষ্টা করবেন। এমনভাবে রোদে রাখবেন যাতে এক পাশে রোদ লাগে অন্য পাশে ছায়া থাকে। সব থেকে ভালো হয় যদি খাঁচাগুলো সকালে হালকা রোদ লাগে এমন জায়গায় রাখতে পারলে। এতে করে কবুতরের ইমিউন সিস্টেম ভালো থাকে। শীতকালে কবুতরে যাতে ঠান্ডা না লাগে এজন্য আমরা কবুতরের খাবার পানির সাথে এক চামচ রসুনের পেস্ট মিশিয়ে খাইয়ে থাকি। এতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ঠান্ডার চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই রসুনের পানি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়াতে পারেন। একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, শীতে কবুতর থাকার জায়গা, পানির পাত্র, খাবারের পাত্র নিয়মিত পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন পরিষ্কার পাত্রে তাদের বিশুদ্ধ পানি ও খাবার দিতে হবে। এতে করে আপনার কবুতরগুলো ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাসের আক্রমণ থেকে সুরক্ষিত, সুস্থ, সবল থাকবে, যার ফলে হঠাৎ করে ঠান্ডা লাগার প্রবণতা অনেকাংশেই কমে যাবে।
আর যদি সম্ভব হয় দিনে দুইবার পানি পরিবর্তন করার চেষ্টা করুন। সন্ধ্যা এবং সকালের টাইমটাতে কবুতরের পানি অত্যন্ত গরম পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, তাই দিনে দুইবার পানি পরিবর্তন করার চেষ্টা করেন। আর হ্যাঁ, এই সময় ঠান্ডা পানির পরিবর্তে যদি হালকা কুসুম গরম পানি দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো হয়। তাই চেষ্টা করবেন কুসুম গরম পানি দেওয়ার। এতে করে শীতকালে আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে এবং ঠান্ডা লাগার প্রবণতা অনেকাংশেই কমে যাবে। তো আপনারা যদি শীতকালে এইভাবে কবুতরের যত্ন নিতে পারেন, আশা করি আপনার কবুতরগুলো সুস্থ সবল থাকবে এবং রোগ ব্যাধি হওয়ার প্রবণতা অনেকাংশেই কমে যাবে। তাই আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে এবং ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন। তাই আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সামনে আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।